সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গরু বাবদ একশো টাকাও দেওয়া লাগবে না বায়না, না গাড়ি ভাড়া বাবুদও বায়নাও দেওয়া লাগবে না, কিছুই দেওয়া লাগবে না।
কি বলেন, বায়নাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, অর্থাৎ খালি বলবে যে সজীব ভাই নিয়ে আসেন, তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন,
জি, খালি বলবে সজীব ভাই এইটা পছন্দ হয়েছে, আমি সাথে সাথে নিয়ে তার বাসায় চলে যাব।
তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
জি, আজকে মাত্র ছয়টা গরু দেখাবো।
আচ্ছা কটা করে দেখান ভাই? কোনো বায়না লাগবে না, দরদাম করে অনলাইনে ফোন দিয়ে আপনাকে এই গরুগুলো নিতে পারবে।
জি জি, কোনো বায়না লাগবে না।
মাশাআল্লাহ, কোনো বায়না দেওয়া লাগবে না। দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের গরু অনলাইনে অর্ডার দেবেন, আপনাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
জি জি, ছয়টা, ঠিক আছে।
কটা করে দেখান ভাই? ছয়টা। তো চলেন গরু ছাড়া দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন ভাই, লাল টকটক কালার। কি জাতের গরু ভাই এটা?
এটা হান্ড্রেড কোয়ালিটির শাহীওয়াল।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, এটা
এটা হান্ড্রেড যে বলেন, হান্ড্রেডের বৈশিষ্ট্য দর্শক দেখায় দেন।
এটাতে কম্বলের ঝোলটা কত তাই দেখান দর্শক ভাইকে, আর মাথাটা কেমন কত সুন্দর গোল মোটা, নাভিটা দেখান, পা হাত পা কত স্ট্রেট মোটা মোটা, চোটটা অনেক সুন্দর, কালারটাও লাল টকটকা।
যে চুটটা অনেক সুন্দর আসছে, কালারটা সুন্দর আসছে। এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স সাত মাস প্লাস মাইনাস।
পরিপূর্ণ সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল না হলে দর্শক গরু নেবে না, যে অসুস্থ হলে গরু ফেরত নিয়ে আসবো।
অসুস্থ হলে ফেরত। এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম মাত্র চৌষট্টি হাজার টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এটার দাম যাচ্ছেন চৌষট্টি হাজার টাকা। দরদামের সুযোগ আছে কিনা ভাই?
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
এখানে দরদামের সুযোগ আছে এবং দর্শক অনলাইনে অর্ডার দেবে, দর্শকের বাসা পর্যন্ত পৌঁছে দেয়, তারপর টাকা নিয়ে আসবেন।
জি জি, অগ্রিম একশো টাকাও দেওয়া লাগবে না, বায়নাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া দেওয়া লাগবে না।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, বায়না দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, দর্শকের বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি জি, ঠিক আছে।
এটা ছিল এক নাম্বার। তো এক নাম্বার সাইড করেন, দুই নাম্বার দেখাই আমরা। সিরিয়াল নাম্বার দুই ভাইজান, পরবর্তীটা গরু নিয়ে আসছেন, মাথা উল্টানো কালো কালার। কি জাতের গরু ভাই এটা?
এটা নেপালি গির ব্ল্যাক কালার, এটার বয়স সাত মাস প্লাস মাইনাস, মাথা না সুন্দর উল্টানো।
এটা বয়স কেমন আছে ভাই? মাশাআল্লাহ, মাথাটা সুন্দর উল্টানো আছে, জাত মানে ভালো হতো ভাই,
জি, জাত মানে হান্ড্রেড পার্সেন্ট ভালো, না সুস্থ সবল না হলে দর্শক গরু নেবে না।
এবং তো সুস্থ সবল না হলে দর্শক নেবে না, দর্শকের বাসায় নিয়ে যাবেন, সে সুস্থ সবল দেখে টাকা দিবে।
জি, এটার বয়স সাত মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন বলেন ভাই? নেপালি গিরে ষাঁড় বাচ্চা।
জি, নেপালি গিরের ষাঁড় বাচ্চা ব্ল্যাক কালার, এটার দাম মাত্র তেষট্টি হাজার টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই? এটার দাম চাচ্ছেন তেষট্টি হাজার টাকা।
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
দরদাম সুযোগ আছে নাকি ভাই? হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
জি
এটাও একই অফারে নিতে পারবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
জি জি,
খালি অনলাইনে অর্ডার দেবে, দর্শকের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন,
অনলাইনে অর্ডার দিলেই বলবে খালি সজীব ভাই এটা নিয়ে আসেন, এত নাম্বারটা চয়েস হচ্ছে সেটাই নিয়ে চলে যাবো।
তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
জি, এটার দাম মাত্র তেষট্টি হাজার টাকায় সারা Bangladesh cash on delivery.
এর দাম টাকা বলে দিন ভাই। Serial number দুই। তো এটা সাইড করেন, তিন নাম্বার দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখান।
তাহলে পরবর্তীতে গরু নিয়ে আসছেন ভাই, সিরিয়াল নাম্বার হচ্ছে তিনে। ভাই এটা কি করবো ভাই?
এটাও হান্ড্রেড কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড যে বললেন, হান্ড্রেডের বৈশিষ্ট্য দর্শক দেখায় দেন।
এর পা গিলান কত মোটা, গলার কুম্বলের কত ঝুল, মাথাটা কত সুন্দর মোটা, পা গিলান স্ট্রেট সোজা একই লেভেল।
মাথা থেকে দাঁড়া একই লেভেল। মাশাআল্লাহ, কুচটা অনেক সুন্দর আসছে এই বয়স হিসাবে।
জি জি, এটা সাত মাস প্লাস মাইনাস।
বয়স কেমন বলেন ভাই এটার? এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম মাত্র চৌষট্টি হাজার টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, এক পয়সাও দেওয়া লাগবে না।
না, অগ্রিমে একটি পয়সাও দেওয়া লাগবে না।
অনলাইনে অর্ডার দিয়ে দর্শকের বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি, মাত্র চৌষট্টি হাজার টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
মাশাআল্লাহ, দামটাকে বলে দিন ভাই। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে তিন, সিরিয়াল নাম্বার তিন, মাত্র চৌষট্টি হাজার টাকা।
তিন।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে। জি ঠিক আছে।
তো এটা সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা। নাম্বার চার ভাজান, পরবর্তী আটটি গরু নিয়ে আসছেন সেম কালার, এটা কি জাতের গরু ভাই?
এটাও হান্ড্রেড কোয়ালিটির শাহীওয়াল লাল টকটকা কালার।
হান্ড্রেড কোয়ালিটির শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, এটার বয়স সাত মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে ভাই? হান্ড্রেড যে বললেন এটা বৈশিষ্ট্য দর্শক দেখা যান।
এর গলাটা দেখান, মাথাটা দেখান, নাভিটা দেখান, হাত পা গিলান দেখান, তাতেই দর্শক বুঝবে এটাই হান্ড্রেড কোয়ালিটির শাহীওয়াল।
তারপর আপনার জিনিস আপনি অবশ্যই ভালো বলবেন, দর্শক জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি জি, দর্শক বিবেচনা করে নেবে গরু।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম মাত্র চৌষট্টি হাজার টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এটার দাম চাচ্ছেন চৌষট্টি হাজার টাকা, সিরিয়াল নাম্বার চার।
জি জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে নাকি ভাই? অর্থাৎ সীমিত দরদাম করে নিতে পারবে।
জি
তো এটা সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
ঠিক আছে। দেখ পাঁচ নম্বর।
পরবর্তীতে গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার পাঁচে। ভাই এটা কি এত করে ভাই?
এটাও একটি হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
এটা মনে হচ্ছে একটা বডির একটা ভারী বডি।
জি, এটা একটু মাজা টাজা পিঠ টিট ভারী আছে।
মাশাআল্লাহ, চুটটা নাভি কম্বল সুন্দর আছে।
জি
তারপর যে দর্শক নেবে আপনার বাস এসে খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, খামারে এসে আমার বাসায় এসে খামারে এসে দেখেও নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামও মাত্র চৌষট্টি হাজার টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
এটার দাম চাচ্ছেন চৌষট্টি হাজার টাকা, এখানে দরদামের সুযোগ আছে,
জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
হালকা সীমিত কথা হলে নিতে পারবে।
জি,
এটা হচ্ছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম একশো টাকা দেওয়া লাগবে না।
জি, এটা ছিল পাঁচ নাম্বার।
জি ঠিক আছে, দেখান।
তো পাঁচ নাম্বার স্যার কথা ছয় নাম্বার দেখাই আমরা। এটা গনে আসছেন ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার ছয়। ভাই এটা কি এত ভাই?
এটা একটি পাকিস্তানি পাকড়া রাথি শাহীওয়াল।
ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
এটা তো বিশেষ করে কম্বল, নাভি কম্বলের ঝুল সুন্দর আছে ভাই মাশাআল্লাহ।
জি জি জি
বিশেষ করে কম্বলের ঝুল, নাভি ঝুল, পাগুলা এবং পিনটা অনেক সুন্দর দেখাচ্ছে।
জি
তারপর যে দর্শক নেবে ভাই আপনার খামার এসে দেখে নিতে পারবে ভাই,
জি, খামারে এসে দেখে শুনে নিতে পারবে, সুস্থ সবল দেখে।
খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
এবং কেউ যদি চায় অনলাইনের মাধ্যমে নিতে,
জি, অনলাইনের মাধ্যমে নেবে, শুধু অর্ডার দেবে, বলো সজীব ভাই এটা পছন্দ হয়েছে, আমি নিয়ে তার বাসায় গিয়ে দিয়ে আসবো।
এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম মাত্র চৌষট্টি হাজার টাকায় সারা Bangladesh cash on delivery.
Pakistani পাকড়া সিরিয়াল নাম্বার ছয়টার দাম চাচ্ছেন চৌষট্টি হাজার টাকা, এখানে দরদামের সুযোগ আছে এবং অগ্রিম এক পয়সারও দেওয়া লাগবে না, দর্শকের বাসা পর্যন্ত পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
জি, হালকা সীমিত দরদামের সুযোগ আছে। জি, দর্শকের বাসায় পর্যন্ত পৌঁছায় দিয়ে তারপর দর্শক টাকা দেবে, এক হাতে গরু এক হাতে টাকা দেবে।
ছয়টা করে যদি কোনো আগ্রহী কাছে একসাথে না, সেক্ষেত্রে কেমন দাম রাখবেন?
এই ছয়টা গরু কোনো দর্শক ভাই যদি একসাথে প্যাকেজে নেয় তাহলে ফিক্সড দাম রাখবো একষট্টি হাজার টাকায় সারা বাংলাদেশ cash on delivery.
Fixed একষট্টি হাজার টাকা, কোনো দরদামের সুযোগ নাই, অর্থাৎ একই দাম থাকবে একষট্টি হাজার টাকা ফিক্সড।
না, কোনো দরদামের সুযোগ নাই।
দর্শক অনলাইনে অর্ডার দেবে, দর্শকের বাসা পর্যন্ত পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
জি, দর্শকের বাসায় পর্যন্ত পৌঁছায় দিয়ে তারপরে টাকা নিয়ে আসবো।
তো আজকে ছয়টা দেখাবেন ভাই।
জি, ছয়টায়।
ভাইজান পর্যায়ক্রমে এক থেকে ছয় পর্যন্ত ছয়টা গরু দর্শক দেখালাম আমরা।
জি,
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ সজীব হোসেন, আমার বাসা নাটোর জেলা লালপুর থানায়।
জি, আজকে যে ছয়টা গরু দেখালাম ছয়টা তো পরিপূর্ণ সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল না হলে দর্শক গরু নেবে না।
বাসায় যাওয়ার পর ফেরত দিয়ে দেবে যদি সুস্থ সবল না থাকে।
জি, সুস্থ সবল না থাকলে বাসায় গেলেও ফেরত।
অর্থাৎ যদি সুস্থ সবল থাকে তাহলে দর্শক নেবে।
জি, দর্শক নেবে।
এবং বললেন যে ভাই ভিডিওর মধ্যে বললেন গাড়ি ভাড়াও দেওয়া লাগবে না, বায়নাও দেওয়া লাগবে না, অগ্রিম কোনো টাকাই দেওয়া লাগবে না।
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া বাবুদও অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
দর্শক খালি বলবে ভাই পছন্দ হয়েছে, অনলাইনে দরদাম করে নেবে, তারপর তাদের বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
স্ক্রিনে পাশ নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি, এটাই আমার নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, সমস্যা নেই। জি,
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।